হার্টে যদি ব্লক থাকে তাহলে কি করবেন? একটানা 2 বছর খাবেন, কি হবে? আপনার ব্লকেজও কমতে শুরু করবে। 2টি বছর যদি আপনি নিয়মিত হারবাল সুপার টনিক খান, সাথে তেল ছাড়া খাবার, 2 বছর পর আবার অ্যানজিওগ্রাম করুন, আপনি দেখবেন আপনার সেই ব্লক ক্লিয়ার হয়ে গেছে, ধমনী পরিষ্কার হয়ে গেছে। আর ধমনী যখন পরিষ্কার হয়ে যাবে তখন কি হবে? আপনি চমৎকার, সুস্থ, কর্মময়, হাস্যোজ্জ্বল একটা দারুণ জীবন উপভোগ করতে পারবেন। এবং এটা প্রাকৃতিক খাবার, এখানে ক্ষতির কোনো সুযোগ নাই, বরং শুধুই উপকার, শুধুই উপকার, শুধুই উপকার। প্রতিদিন খালি পেটে 2 টেবিল চামচ পরিমাণ হারবাল সুপার টনিক খালি পেটে খেয়ে ফেলুন। 2 টেবিল চামচ অর্থাৎ 6 চা চামচ। কতদিন খাবেন? যদি শুধু আপনার কোলেস্ট্রল বেশি থাকে তাহলে একটানা 2 মাস খান, 2 মাস পর আবার চেক করুন। যদি কোলেস্ট্রল তখন একটু বেশি থাকে আবার আপনি 1 মাস বা 2 মাস খান, দিয়ে আবার চেক করুন। যতদিন কোলেস্ট্রল নর্মাল না হয় ততদিন এটা খান এবং বছরে একবার বা 6 মাস পর পর কোলেস্ট্রল চেক করবেন। যখন একটু বাড়তে চাইবে এটা 1 মাস 2 মাস খাবেন।
আপনি এক নতুন জীবনের স্বাদ পাবেন, উপলব্ধি করবেন আপনার ভেতরের শক্তিকে এবং ধীরে ধীরে আপনি সুস্থ, কর্মময়, দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন।